আসসালামু আলাইকুম। আমি আলোচনা করছি অষ্টম শ্রেণীর বীজগণিতীয় সূত্রাবলী প্রয়োগ 4.1 4.2 নিয়ে। আমি বোর্ডে একটি অঙ্ক দিয়েছি, x square minus root seven x plus one equal zero। এইটা উদ্দীপক দিয়ে আমরা ক নাম্বার অঙ্ক x plus one by x এর সমান কত, x to the power four plus one by x to the power four এর মান নির্ণয় করো। দেখা যে x to the power eight minus 23 x to the power four plus one equal zero। এই অঙ্কটির সমাধান আমরা কীভাবে করতে পারি? মনে রাখতে হবে যে ক নাম্বার অঙ্ক হয়তো উদ্দীপক ছাড়া হতে পারে, কিন্তু খ আর গ অবশ্যই উদ্দীপক মাধ্যমে করতে হবে। এক্ষেত্রে ক নাম্বার অঙ্কটা আমরা উদ্দীপকের সাহায্য করতে পারবো। ক নাম্বার অঙ্ক যদি আমরা সমাধান করি, x square minus root seven x plus one equal zero। এই ক্ষেত্রে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান ঋণাত্মক পদটা মাঝখানের আমরা ডান পাশে নিয়ে যাব, উভয় পাশে এক্স দ্বারা ভাগ করব, তাহলে x square plus one by x, এখানে যেই সহগটা থাকবে চলকের সেই চলক দিয়ে ভাগ, তাহলে এক্স দ্বারা ভাগ করলাম, এক্স স্কোয়ার নিচে একবার x plus one by x equal root seven, বা লাইনটা যদি আমরা এক্স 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 হইল plus one by x equal root seven, তাহলে আমরা এটা রুট সেভেনের মান পাওয়া গেল। পরীক্ষায় এটা এইভাবে না আসে, এইভাবে যদি আসে এখন যে এবার, তাহলে আমরা বুঝতে পারলাম এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান রুট সেভেন আমরা করতে পারলাম। এবার খ নাম্বার অঙ্ক আমরা যদি দেখি, খ নাম্বার অঙ্ক হচ্ছে আমরা গ নাম্বার অঙ্কটা লিখে রাখি। ক নাম্বার অঙ্ক যদি হচ্ছে প্রমাণ করতে হবে, দেখাও যে x power eight 23 x to the power four plus one equal zero। তাহলে আমরা এবার খ নাম্বার অঙ্কের সমাধান করতে পারি। যদি আমরা ক হতে প্রাপ্ত x plus one by x equal root over seven, খ নাম্বার হচ্ছে প্রদত্ত রাশি x to the power four plus one by x to the power four। আমরা পূর্ণবর্গ যেহেতু পদ, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus two a b। আরেকভাবে লেখা যাবে a minus b whole square plus two a b। এখন হচ্ছে যে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটি উত্তর, প্রশ্ন একটা প্রশ্ন দুইটা উত্তর, আমরা কোনটা প্রয়োগ করব? যেহেতু আমার এ এক্স এর সাথে মান এক্স এর সাথে এক্স এর মিল হয়নি, স্কোয়ার নিচে যা থাকবে তাই এ, এই জন্য আমরা প্রথমে প্লাস লিখবো পরে মাইনাস লিখবো। তাহলে a plus b whole square minus two a b, লবর কেটে গেল। আবার এটাকে এ ধরবো আর এটাকে ওয়ান বাই এক্স বি ধরতে হলে এবার আমরা আবার যেহেতু মান আছে প্লাস, আবার প্লাস দেবো, a plus b whole square minus two a b, এই স্কোয়ারটা এখানে দিয়ে দেবো মাইনাস টু, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান root seven whole square minus two, লবর কেটে গেল স্কোয়ার, 7 7 49 থেকে দুইবার দিলে 47 স্কোয়ার মাইনাস টু, দুইটা 47 গুণ দিয়ে কত হচ্ছে আমরা দেখি, 7 7 49 9, হাতে 4, 7 7 4 7 28, 30, 32, 0 4 7 28, 8 হাতে 2, 4 16 2 18, তো 1 8 3 11 12 2 হাতে 22, 2209। তাহলে আমরা এটা বুঝতে পারলাম বিয়োগ 2, তাহলে 202207 এটা উত্তর। তাহলে আমি আরেকবার অঙ্কটি যদি রিভিশন দিই, a square plus b square সমান a plus b whole square minus two a b, a বলতে এক্স স্কোয়ার, এ বি বুঝতে পারলে অঙ্কটা করা যাবে। আবার আমরা পুনরায় স্কোয়ার রেখে দিলাম, মাইনাস টু রেখে দিলাম, এখানে এ বলতে এবার এক্স বোঝাচ্ছি ওয়ান বাই এক্স, ওয়ানের পর স্কোয়ার ধরে নিলে ওয়ানে থাকবে। পুনরায় আমরা এবার এটা দিব না, এটা নির্ভর করবে মানের উপর, মান যদি মাইনাস থাকতো তাহলে আমরা মাইনাস দিতাম, যেহেতু মান প্লাসের পাওয়া গেছে, a plus whole square minus two a b square আছে, x plus one by x root seven রুটে বর্গে কেটে গেল, তাহলে সাত সাথে রুটে বর্গে কেটে গেল, এইভাবে অঙ্কটা করা যেতে পারে। রুটে বর্গে কেটে গেল তাহলে 7, আগে ভুল হয়েছে, তাহলে মাইনাস টু, 7-এ 2 গেলে 5, 5 25 থেকে 2 বার দিলে 23। গ নাম্বার দেখা যাক, এক্স এর পাওয়ার 8 23 to the power 23 x to the power 4 plus 1 equal 0। আমরা এটা উদ্দীপক দিয়ে করতে পারি, যেহেতু আমরা লেফট সাইড এটা জিরো নিয়ে আসতে হবে। তাহলে আমরা দেখি ক নাম্বার উদ্দীপক দিয়ে আমরা যদি করতে পারি, এবার উদ্দীপক দিয়ে আমরা গ নাম্বার কমপ্লিট করব। আমরা এই পাশে ঋণাত্মক ডান পাশে নিয়ে গেলাম, উভয় দিকে বর্গ করবো আমরা এখন। বললাম a plus b whole square সূত্র এ স্কোয়ার, আমরা টার্গেট রাখবো এক্স এর পর 8 নিয়ে আসা পর্যন্ত, a square plus two a b plus b square, তাহলে seven x a plus whole square সূত্র আমরা জানি, a plus b whole square সূত্র হচ্ছে a square plus two a b plus b square, তাহলে এক্স এর power 4 plus two x square plus 1 seven x।
তাহলে এখানে স্কোয়ার স্কোয়ার হবে, রুট ওভার 7 থাকবে আর স্কোয়ার থাকবে। এবার আমরা প্লাস টু এক্স স্কোয়ার ডান পাশে নিয়ে যাব, তাহলে মাইনাস হবে x four plus one equal পাঁচটা সাত স্কোয়ার থেকে টু স্কোয়ার বাদ দিলে ফাইভ স্কোয়ার। পুনরায় বর্গ করবো আমরা উভয় দিকে। এখানে একবার বর্গ করছি, আবার পুনরায় বর্গ করবো। তাহলে এবার এ বলতে এক্স পাওয়ার ফোর, বি বলতে one, a square plus two a b plus b square, পাঁচ পাঁচা 25, square x to the power four। তাহলে এক্সের power eight plus one plus, আমরা এখানে বুঝতে পারলাম টু এক্স ফোর আর ওয়ান বলে two x to the power four minus x to the power four plus one equal zero। তাহলে এক্সের পাওয়ার এইট মাইনাস 23। তাহলে a plus whole square সমান a square plus two a b plus b square, পাঁচ পাঁচা 25, x to the power four। তাহলে x to the power eight two x power four plus one, 25 x four বাম পাশে নিলে মাইনাস হয়ে গেল, ফোর ইকুয়াল জিরো। তাহলে এক্স পাওয়ার এইট মাইনাস 25 থেকে টু বাদ দিলে 23, x to the power four plus one equal zero shoot. তাহলে এইভাবে আমরা সমাধান করতে পারি। সকলকে ধন্যবাদ।